আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি অথবা বাংলাদেশের প্রতিষ্ঠিত যে কোনো রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে অনেক কথাই আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, কিন্তু বলতে পারছি না, কারণ আমাদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। যেদিন সরকারি চাকরিতে যোগদান করেছি দেশের প্রচলিত আইনের মাধ্যমে, সেদিনই আমাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। সেদিন থেকে বানিয়ে দেওয়া হয়েছে সরকারের গোলাম। সরকার যদি একটা অন্যায় আদেশও দেয়, সেটাও মানতে বাধ্য করা হয় প্রচলিত আইনে চাকরি খেয়ে ফেলার হুমকি দিয়ে। বর্তমান সরকার যেহেতু এসব বিষয়ে সংস্কারের পরিকল্পনা হাতে নিয়েছে, তাই সাহস করে কথাগুলো বলছি। আওয়ামী লীগ শুধু তাদের শক্তি এবং সামর্থ্য দিয়ে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেনি বা সেরকম করতেও পারত না, বরং তাদের টিকে থাকার পিছনে এই দেশের প্রায় সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানই দায়ী। গ্রামের চায়ের দোকানদার থেকে শুরু করে মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত সবাই স্বৈরাচারের সহযোগী হিসেবে ইচ্ছায় বা অনিচ্ছায় কাজ করেছে। আর যারা স্রোতের বিপরীতে গিয়ে প্রতিবাদ করেছে তারা সীমাহীন নির্যাতন ও নির্মমতার শিকার হয়েছে। কিন্তু স্বৈরাচার প্রতিষ্ঠা এবং টিকে থাকার পিছনের সব দায় চাপিয়ে দেওয়া হয় শুধুমাত্র বাংলাদেশ পুলিশের ওপর। অথচ কয়েকজন তেলবাজ অফিসার আর আওয়ামী লীগের কিছু পাঁচাটা গোলাম ছাড়া অধিকাংশ পুলিশ সদস্য সাধারণ জনগণের মতোই নিরীহ এবং নির্যাতিত। স্বৈরাচার প্রতিষ্ঠার জন্য পুলিশকে সবচেয়ে বেশি ব্যবহার করেছে, এটা ঠিক। সাথে সাথে সেটার খেসারত হিসেবে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশ পুলিশই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। পুলিশকে ব্যবহার করে আর কোনো রাজনৈতিক দল বা সরকার যাতে স্বৈরাচার হয়ে উঠতে না পারে, সেজন্য বাংলাদেশ পুলিশের প্রাণের দাবি হলো স্বাধীন পুলিশ কমিশন গঠন করা। আমাদের এই ন্যায্য দাবি কোনো রাজনৈতিক দল যদি অবহেলা করে বা উদাসীনভাবে এড়িয়ে যায়, তাহলে বুঝতে হবে তারাও পুলিশকে নিজেদের গোলাম বানিয়ে রাখতে চায় ও নিজেরা নতুন স্বৈরাচার হতে চায়। আর এভাবে চলতে থাকলে পরবর্তী সরকার পুলিশের ওপর ভর করে আবারও জনগণের ওপর অত্যাচার চালাবে, আবারও সৃষ্টি হবে নতুন স্বৈরাচার, নির্যাতিত হবে সাধারণ জনগণ। তাই বলবো, শুধুমাত্র দল নিষিদ্ধ করেই স্বৈরাচার বিলুপ্ত করা যাবে না, বরং নতুন কোনো স্বৈরাচার সৃষ্টির সুযোগ যাতে তৈরি না হয় সেজন্য কিছু কিছু আইনও পরিবর্তন করা জরুরি। স্বাধীন পুলিশ কমিশন গঠিত হলে বাংলাদেশ পুলিশের সদস্যরা স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবে। কোনো চাঁদাবাজ বা অপরাধীকে গ্রেপ্তারের পর ছেড়ে দেওয়ার জন্য কোনো চাপ আসবে না। তখন ধর্ষকের পরিচয় হবে শুধুই ধর্ষক হিসেবে। অমুক ভাইয়ের লোক, তমুক ভাইয়ের লোক, এমন সংস্কৃতি তখন বিলুপ্ত হয়ে যাবে আশা করা যায়। আর পুলিশের কোনো সদস্যও যদি অন্যায় করে থাকে তাহলে তারও বিচার হবে কঠোরভাবে। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এই কথাগুলো বললাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।